একটু উল্টাপাল্টা রান্না করলে কি হয়, সবসময় তো আমরা গুছাই গাছাই রান্না করি, তাও তো ভিডিওতে ভিউ হয় না, লাইক হয় না, কমেন্ট হয় না, কিছুই হয় না। তো একটু উল্টাপাল্টা রান্না করে দেখি কি হয়। তাছাড়া সবসময় একভাবে রান্না করে খেতেও ভালো লাগে না, অনেক সময় ভিন্নভাবে ভিন্ন একই রান্না ভিন্নভাবে রান্না করলেও ভালো লাগে। আর ডাক্তারি ভাষা অনুযায়ী তেল মশলা এগুলো বেশি ভাজা পোড়া খাইতে নিষেধ করে। তো আমরা যখন মশলাটা ভুনি তেলের মধ্যে দিয়ে, ওইটা তো ভাজা পোড়া হয়ে যায়। তো আমি ভাবলাম তাহলে যদি এইভাবে রান্না করি, আগে সবজিটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেই হালকা, তারপরে মশলা দিই, তাহলে তো মশলাটা আর ভাজা হবে না, ভাজা পোড়া হবে না। তো এভাবে রান্না করে দেখলাম, তো বেশ ভালোই লাগছিলো। এভাবে রান্না করে বেশ ভালোই লাগছে। এখন আমি এভাবেই রান্না করি। লাস্ট পর্যন্ত দেখেন, লাস্ট পর্যন্ত দেখলে হয়তো অবাকও হবেন, বা বিভিন্ন আপুরা এসে, যারা পাক্কা রাঁধুনি আপুরা আছে, আপনারা এসে হয়তো কোনো কিছু বলতেও পারেন, সমস্যা নাই, এতে আমি খুশি হইমু। আমি কিন্তু কাঁচা মাছটা এইভাবে দিয়ে দিছিলাম। মানে আমার ইচ্ছা ছিল যে ভাজা পোড়া যেহেতু খাবো না, মশলাও খাবো না, তাহলে মাছও ভাজবো না, মাছও ভাজা পোড়া হয়ে গেলে তো এটার আর কিছু থাকলো না, তাহলে মাছও কাঁচা এইভাবে দিব। তো সেই জন্যই আমি এইভাবে কাজটা করছি, আপনারা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, ফেসবুকে টাকা মনে হয় আমার কপালে নাই, সেই জন্য অনেক চেষ্টার পরেও বিফলে গেল একটা পেজ। ওইটাতে ইনকামটা আমার রয়েই গেল, জানি না কখনো পাবো কি না। ফেসবুকের কোনো নতুন আপডেট আসলে হয়তো পাইলে পাইতেও পারি। তো এই পেজটা নিয়েও কাজ করতে কোনো আগ্রহ পাচ্ছি না। যাই হোক, এখন ভাবছি উল্টাপাল্টা ভিডিও দিব, উল্টাপাল্টাভাবেই কাজ করব। ফেসবুক মানে উল্টাপাল্টাই পছন্দ করে, আর যারা উল্টাপাল্টাভাবে কথা বলে কাজ করে তাদের তাদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু এত গুছাই গাছাই কাজ করলাম তাও সমস্যা হচ্ছে। এই যে দেখেন কাঁচা মাছ দিয়ে দিছি, বলছিলাম যে লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন, কাঁচা মাছ দিয়ে দিছি। কাঁচা মাছের কি একটা অবস্থা, হয়তো অনেকে ভাবছেন এইভাবে কি হয়। আর মাছের কি জানি একটা ইয়া থাকে, ওইটা ওইটা তো আমি কাটি নাই, বাজার থেকে কাটা কেটে আনা হয়েছে। তো যেভাবে কেটে আনা হয়েছে এভাবেই দিয়েছি। মাছটা প্রথমে আমি ওইটা নিয়ে একটু রাগারাগি করছিলাম যে এই মাছটা নাকি নিষিদ্ধ, ওইটা বাজারে দেখলে পুলিশে এ করে, ওইটা নিষিদ্ধ, ওইটা খাই মনে হয়, হ্যান ত্যান, খুব ভয় পাচ্ছিলাম। কিন্তু মাছটা খেয়ে এত ভালো লাগলো যে ইলিশ মাছও ফেল এটার কাছে, খুব ভালো লাগছে মাছটা খাওয়ার পরে। আর আমি ভাবছিলাম যদি এটা খাইয়ে কোনো কিছু হয় ওই পারে চলে যাই, তো না, এখনও বেঁচে আছি, এই যে আপনাদের সাথে কথা বলছি। তো যাই হোক, আমি কাঁচা মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পারছেন। মানে আমার কথা হচ্ছে ভাজা পোড়া যেহেতু খাবো না, সব কিছুই কাঁচা কাঁচা কাঁচাভাবে রান্না করব। তো কে কী ভাবছেন জানি না, একটু বলে যাবেন যে আপনাদের দৃষ্টিতে এই রান্নাটা কীরকম হইল। তো আমাদের কাছে খুব বেশ ভালোই লাগছে মাশাআল্লাহ। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, যারা যারা ফেসবুক নিয়ে কাজ করছেন সবার জন্য শুভকামনা, দোয়া এবং অনেক দোয়া।